নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের আবারও স্বাগত জানিয়ে আজকে আমার একাদশীর ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। আজকে বন্ধুরা একাদশী। আপনারা যে যে আমার ভিডিও দেখেন, আমাকে যে যে ভালোবাসেন, তারা তো জানেন মাসে দুবার একাদশী হয়। তো আজকে কিন্তু দ্বিতীয় একাদশী। তো একাদশীতে যা যা আমি করি সেটা তো সবাই জানেন। তো চলুন একাদশীর দিনকে ঘরের কাজ সেরে মেয়ে আর মেয়ের বাবা খাবে যে, সেই জোগাড়টাও করে স্নান করে ঠাকুরের বাসন মেজে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমার গোবিন্দকেও আজকে ভালো করে ব্রাশও দিয়ে পরিষ্কার করে এবার চলুন তাকে চান করিয়ে নিই। ঘি, মধু, গঙ্গার জল, অগুরু, চন্দন, তুলসী, দুব্য যা যা দিয়ে চান করাই সেটাকেই এক একবার করে আমি করে নিচ্ছি। মাকে যেইভাবে দেখে এসছি পুজো দিতে, তো আমিও কিন্তু সেইভাবেই পুজো দেই বন্ধুরা। আমরা তিন ভাই বোন, তো আমার দিদি আর আমি, আমরা সবাই কিন্তু মাকে দেখেই শিখেছি। মার শিক্ষায় আমরা শিক্ষা পেয়েছি, তো সেইভাবেই কিন্তু আমরা করি। আমাদের বাপের বাড়িতেও এগুলো হয়। মাকে দেখে এসেছি ছোটোবেলায় রাধা গোবিন্দ গোপালকে এইভাবে পুজো করতে প্রত্যেকটা অকেশনে, তো আমরা কিন্তু এগুলো করি। অনেকে অনেক কথা বলেন। আর একটা কথা একজন দিদিভাই জানতে চেয়েছেন আমি সব সময় গোবিন্দ কেন বলি। গোবিন্দকে রাধা গোবিন্দ বলে, কিন্তু আমরা গোপালকেও কিন্তু রাধা গোবিন্দ বলে। আপনি ঠিক বলেছেন দিদিভাই, গোপালই পুজো করি আমি, গোপালকেই আমরা গোবিন্দ বলি। চারটে যুগের চার অবতার, একই অবতার, ভিন্ন রূপে ভিন্ন নামে এসছেন, গোবিন্দই এসছেন। সত্যযুগে ছিল নারায়ণ, ত্রেতা যুগে ছিল রাম, দ্বাপরে ছিল কৃষ্ণ, আর কলিতে এসেছেন গৌরাঙ্গ।
তো একই কৃষ্ণ কৃষ্ণ যখন দ্বাপরে এসেছিলেন তখন কিন্তু অর্ধনারী হয়ে এসেছিলেন, তার জন্যই রাধা কৃষ্ণ বলা হয়। একই অঙ্গে রাধাও আছে, কৃষ্ণও আছে। রাধার সৃষ্টি কৃষ্ণের বাম অঙ্গ থেকে, তার জন্যই বলা হয় রাধা গোবিন্দ। রাধা যিনি, কৃষ্ণ তিনি। তাই তো বন্ধুরা, অনেক তত্ত্বকথা তো আপনাদের বললাম, কিছু তত্ত্বকথা আমি জানি, কেন ছোটোবেলা থেকেই জানেন বন্ধুরা এগুলো আমরা দেখে এসছি। আর আমরা ঠাকুমার সাথে আমরা যেতাম, আমাদের বাড়ির পাশে এক কৃষ্ণ মন্দির ছিল, সেখানে পাঠ হতো। পাঠ কে কে জানেন বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন, আর কে কে জানেন না সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমরা কিন্তু ছোটোবেলা থেকেই পাঠ, ভাগবত পাঠ, গীতা পাঠ এগুলো শুনে এসেছি। তুলসী মঞ্চ প্রদক্ষিণ করতাম আমরা। সন্ধেবেলা হলেই আমরা পড়াশোনা শেষ করে আমার ঠাকুমার সাথে আমরা রোজ তো যেতে পারতাম না, কিন্তু বেশিরভাগ দিনই যেতাম। তো সেখানে কিন্তু এই পাঠ হতো। তো তা থেকেই ছোটোবেলা থেকেই এ তথ্যকথা আমাদের কিছু জানি, সব জানি বলবো না, গোবিন্দর সেবা দিচ্ছি, এখনও জানার শেষ নেই, শিক্ষার শেষ নেই। তো যতটুক পারি আমি গোবিন্দকে চেষ্টা করি গোবিন্দকে আমার মতন করে সাজাতে, আমার মতন করে আমি পুজো দিই। আমার ভেতর থেকে যেই অনুভূতি আসে গোবিন্দর প্রতি, আমি কিন্তু সেটাই করি। হয়তো কিছু নিয়ম জানি, হয়তো কিছু নিয়ম জানি না, এটাই বাস্তব। অনেক রকমের অনেক নিয়ম আছে, তো যতটুকু আমি জানি, মাকে দেখে এসেছি, সেটাই আমি করার চেষ্টা করি আর করছি। তো চলুন বন্ধুরা, অনেক কথা বললাম, এবার ভক্তি সহকারে আমার গোবিন্দকে আরতি করি। আর আমার গোবিন্দকে আজকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকে সকালবেলা আপনাদের দাদা বাজারে যেতে পারেনি, আমার ঘরে যা ছিল সাধ্য অনুযায়ী আমি আজকে গোবিন্দকে দিয়েছি। আর আপনারা তো জানেন একাদশী মানেই আজকে সাবু ফল এটাই দেব। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন, কালকে আবার দ্বাদশী, কালকে আবার ভোগ দেব। চলুন, পঞ্চপ্রদীপ, কর্পূর, প্রদীপ, ধূপ, দীপ সব দিয়ে একে এক করে আরতি করে নিচ্ছি ভক্তি সহকারে। আর গোবিন্দর কাছে একটাই আমার চাওনা, গোবিন্দ যত সহ্য আমাকে দাও, আমি যেন সহ্য করতে পারি, সহ্য ক্ষমতা তুমি দাও। তোমার কাছে আমার একটাই চাওনা। আর আমার বন্ধুরা যে যেখানেই আছেন সবাই ভালো থাকুক, এটাই তোমার কাছে চাওনা। যা পেয়েছি এ জীবনে, মনুষ্য জনম দুর্লভ জনম, একবার হলে বারবার হয় না। তো সেইটাই তোমার সেবায়, তোমার চরণে আমি সমর্পণ করেছি। তোমার সেবায় আমি যদি লাগতে পারি, এটাই আমার কাছে ধন্য। তো এই করে বাকি জীবনটা যেন আমার কেটে যায় তোমার সেবায়, তোমার যত্নে, তোমাকে যেন এইভাবেই আমি যত্ন করতে পারি, সে শক্তি আমাকে তুমি দিও গোবিন্দ। বারবার এটাই আমি গোবিন্দর কাছে চাই। তো বন্ধুরা চলুন, একে একে সব আমার আরতি কিন্তু হয়ে গেল। তো সবাই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে আমার গোবিন্দকে আপনাদের কেমন লাগে। আজকে গোবিন্দকে সুন্দর করে অঙ্গরাজ করেছি। অনেক দিন পর, প্রতিদিন তো অঙ্গরাজ করা যায় না। আমার গোবিন্দ একটুখানি মানে গোবিন্দকে আমি রোজ রোজ তুলতে পারি না, তো তার জন্যেই গোবিন্দকে আমি পনেরো দিন পর পর একাদশী বা দ্বাদশী এই দুদিনের মধ্যে যে কোনো একদিন গোবিন্দকে অঙ্গরাজ করাই। আমার মা যখন গোবিন্দকে আমাকে দিয়েছিল তখন অঙ্গরাজ করাই ছিল। সে অঙ্গরাজ গোবিন্দকে পরিষ্কার করতে করতে অঙ্গরাজ উঠে গেছে। তো এখন আমি কিন্তু নিজে হাতেই অঙ্গরাজ করে নিই, সেটা তো আপনারা দেখেন। অঙ্গরাজ বলতে তো জানেন কি জিনিস, কি করি। তো চলুন, তো আমি কিন্তু এইভাবেই গোবিন্দকে আমার নিজের মনের মতন করে আমি সাজাই। তো সেই সাজানোটা কেমন লাগে আপনাদের বন্ধুরা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো চলুন, আমার কিন্তু এত পুজো হয়ে গেছে, আরতিও আমি করে নিলাম। এবার ভোগ নিবেদন করে দিয়েছি। এবার গোবিন্দ সেবা নিক, কিছুক্ষণ গোবিন্দকে বন্ধ করে, এটাই নিয়ম জানি। তারপরে আমি আবার গোবিন্দর কাছে আসব, প্রসাদ নামাবো, প্রসাদ আমিও নেব। আজকে একাদশী, এই প্রসাদই তো আমি আজকে সারাদিন নেব, এটা তো জানেন। তো চলুন, হয়ে গেছে পুরো ভিডিওটা। এবার দেখুন আমার গোবিন্দকে কেমন লাগছে। পঞ্চপ্রদীপ আপনাদের সামনে দিলাম, যে যে দেখছেন ভিডিওটা পঞ্চপ্রদীপের তাপ আপনারা সবাই নিন বন্ধুরা, আমিও নিয়েছি। আমার বন্ধুরা যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এরকম যখন ভিডিও আমি আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন, বৃন্দাজিকেও কিন্তু আজকে সাজিয়েছি, বৃন্দাজিকেও সুন্দর করে সাজিয়ে সব আমার গুরুকে সাজিয়েছি, বড় মাকেও সাজিয়ে দিয়েছি। তো সব ভিডিওটা পুরো দেখে, তো ভিডিওটা বন্ধুরা আমি এইখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্কার, টাটা।